নামাজ তো আমি দেয়নি, দিয়েছে কে? আরো জোরে বলেন। অনেক মানুষ দেন মোহরের টাকা মাপ চেয়ে নেয় স্ত্রীর কাছে, না, কারণ দেন মোহর আপনার স্ত্রী দেয়নি, এটা দিয়েছে কে? যদি কেউ মাফ চেয়ে নেন, হয়তো লজ্জার খাতিরে বলবে ঠিক আছে মাফ করে দিলাম, কিন্তু যখনই মনে হবে বলবে না সে টাকা। মেয়ে লোক খুব মারাত্মক জিনিস। ওই একবার টাকা ধার করলে তিনবার দিলেও শোধ হয় না। আর আপনি মাফ চাইলেন, মাফ করে দিল, কে বলছে আপনাকে? পুরাটা পাল্টান। আর দেন মোহর যেহেতু আল্লাহ দাইয়ে দিয়েছে, আপনার বউ দেয়নি, ও মাফ করলেও মাফ হবে না, টাকা আদায় করা লাগবে। এই কথা বলো না কেন? এবার আমার মনে হয় অনেকেরই মন খারাপ যে ওয়াজ শুনতে না আসায় ভালো ছিল, জীবনে দেয়নি, ফাঁকি দিয়েছিলাম, ও কোনোদিন দেবও না। একই শুনলাম যে বউ মাফ করলেও মাফ হয় না, ওটা দেওয়া লাগে, ওটা আদায় করা লাগবে। ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিদা, দেন মোহরের টাকা আদায় করা কি? আরো জোরে বলেন। আল্লাহর বিধান, আল্লাহ মাফ করলে উনি ওইটা মাফ করে দেবেন, কিন্তু আমাদের সাথে যেটা সম্পর্কিত এটা যতক্ষণ পর্যন্ত আমি মাফ না করব, আল্লাহ বলেন আমিও মাফ করব না। আপনি বিনা কারণে আমার একটা থাপ্পড় দিয়েছিলেন দুনিয়ায়, আপনি যদি এখন কাবার গিলাফ ধরেও কাঁদেন যে আমারে মাফ করে দেন আল্লাহ, আমি আমির হামজাকে একটা থাপ্পড় দিয়েছি, আল্লাহ বলবেন না। আগে ওর কাছে যে বল, ও যদি মন থেকে তোরে ক্ষমা করে দেয়, কাবা শরীফও আসা লাগবে না, বাংলাদেশের রাস্তায় দাঁড়িয়ে বললেও মাফ হয়ে যাবে। অথচ বহু মানুষ এই দেশে দেখি মানুষের সম্পদ আত্মসাৎ করে, চাঁদাবাজি করে এই টাকা নিয়ে যাচ্ছে, হজে যে কাবা শরীফের গিলাফ ধরে কাঁদে, আল্লাহ আমারে মাফ করে দে। আপনি কি চাঁদাবাজি আল্লাহর কাছে করেছেন? জবরদস্তি করে দখল করেছেন অন্যের জমি, অন্যের সম্পদ, ওকে আল্লাহরটা না মানুষেরটা? আমার মনে হয় এই হাদিস এই এলাকায় না বলা ভালো ছিল, কারণ এই এলাকায় এরকম দুই নাম্বার মানুষ নেই যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে, চাঁদাবাজি করে, জোর জবরদস্তি করে, দখল করে। আছে? কারা কারা আছেন হাত তোলেন তো, তোলেন। হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলবেন, আমি জানি এই এলাকায় এরকম মানুষ আছে যাদেরটা নিয়েছেন এই জোর জবরদস্তি করে, দখল করে, চাঁদাবাজি করে, তারাই আমারে বলেছে। এই জন্য হাদিসটা আপনাকে শোনালাম, আশা করছি আপনার পরিবর্তন আসবে।